করিমপুরের পর কৃষ্ণনগর, এবার পুস্পা সিনেমার মতো অভিনব কায়দায় গাঁজা পাচারের আগেই পুলিশের জালে গ্রেপ্তার পাঁচ। ইতিমধ্যে বিরাট সাফল্য আসছে কৃষ্ণনগর পুলিশ জেলার। গতকাল রাতে কৃষ্ণনগর করিমপুর এলাকাতে বিশেষ অভিযান চালায় পুলিশ এবং সেখান থেকে দেড়শো কেজি গাঁজা উদ্ধার করে কোতোয়ালি থানার পুলিশ এবং এসওজি কৃষ্ণনগর। এবার আবারও বড় সাফল্য কৃষ্ণনগর পুলিশ জেলার। ফিল্মি কায়দায় গাঁজা পাচারের আগেই পুলিশের জালে গ্রেফতার পাঁচ। পুলিশ সূত্রে খবর, একটি ইকো গাড়ি এবং একটি ছোট পিকআপ ভ্যান একসঙ্গেই রাস্তা দিয়ে যাচ্ছিল। ছোট গাড়িতে ছিল তিনজন এবং পিছনের পিকআপ ভ্যান যেটি ফাঁকা অবস্থায় ছিল তাতে ছিল ড্রাইভার এবং খালাসি হিসেবে একজন। গোপন সূত্রে খবর পেয়ে কৃষ্ণনগর এসওজি এবং কোতোয়ালি থানার পুলিশ অভিযান চালায় এবং ওই গাড়ি দুটিকে আটক করে তল্লাশি শুরু করে। প্রথমে কোনো কিছু খুঁজে না পাওয়া গেলেও পরবর্তীতে পুলিশি জেরায় সমস্ত কিছু স্বীকার করে ওই দুই গাড়িতে থাকা পাঁচজন যুবক। তারপর পিকআপ ভ্যানে তল্লাশি চালাতেই চক্ষু চড়ক গাছ হয় পুলিশ আধিকারিকদের। যখন পিকআপ ভ্যানের পিছনে ডালা তুলে দেখেন ভিতরে ছাড়ি ছাড়ি সারি সাজানো রয়েছে গাঁজার প্যাকেট। এরপর পুলিশ সেই সমস্ত গাঁজা উদ্ধার করে জানতে পারে মোট সাতান্ন কেজি গাঁজা পাচার করছিল ওই যুবকরা। তার আগেই সেই গাঁজাগুলিকে উদ্ধার করে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ এবং এসওজি কৃষ্ণনগর। পুলিশ সূত্রে খবর, ধৃত পাঁচ যুবকের নাম নয়ন সাহা, রাজু সাহা, সাজ্জাদ শাহ, মিঠু মণ্ডল এবং সমর সাহা। ধৃতদের বিরুদ্ধে মাদক পাচার মামলায় মামলা রুজু করে গ্রেপ্তার করে কোতোয়ালি থানার পুলিশ এবং জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয় কৃষ্ণনগর কোতোয়ালি থানায়। পুলিশ সূত্রে খবরের পিছনে আরও কারা যুক্ত সেই বিষয়ে ইতিমধ্যে তল্লাশি শুরু করেছে পুলিশ।
এই ক্যামেরাম্যান কই আমাদের? তাহলে কি স্যার মালগুলো না হবে এবার? পুরোটা ভিডিও কর, কাঁচা দিকে টর্চ মারতো।
জ্যাক লোগো লাগাবা? লোগো।